সেঞ্চুরিতে বছরের শেষ ওয়ানডেতে বাংলাদেশের হার। হল না শেষ ওয়ানডেতে ম্যাচ এসেও। তিনশো একুশ রানের বড় স্কোরবোর্ড রেখেও বছরের শেষ ওয়ানডেতে ভাগ্য বদল হয়নি বাংলাদেশের। অভিশপ্ত আমির জাঙ্গু আর কেসি কার্টি দুই ইনিংসে স্নান হলো বাংলাদেশের ব্যাটারদের দারুণ একদিন। অভিষেক জাঙ্গু ক্লান্ত হলেন সেঞ্চুরি করে। কার্যকরী ক্যামিও উপহার দিয়েছেন গুরদাস মতিও। বছরের শেষ ওয়ানডেতে সেখানে হারল বাংলাদেশ। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে শেষ ম্যাচে টাইগাররা হেরেছে চার উইকেটে, সঙ্গে নিশ্চিত হয়েছে তিন শূন্য ব্যবধানে হোয়াইট ওয়াশ। আগে ব্যাট করতে নেমে চার ফিফটির সঙ্গে ষষ্ঠ উইকেটে মাহমুদুল্লাহ রিয়াদ এবং জাকের আলী অনিকের রেকর্ড পার্টনারশিপ বাংলাদেশকে এনে দেয় তিনশো একুশ রানের বড় এক সংগ্রহ। বছরের প্রথমবার তিনশো প্যানেলের পুঁজি পেয়েছে টাইগাররা। সেই বড় পুঁজির মানসিক শক্তি কিনা শুরুর বোলিংটা হলো দুর্দান্ত। ইনিংসের দ্বিতীয় ওভারে ওয়েস্ট ইন্ডিজের শিবিরের ধাক্কা দেয় বাংলাদেশ। নাসুম আহমেদের সেই ওভারে চোদ্দ রান এলেও শেষ বলে অল আউট হন রান আউট হন ব্র্যান্ড গ্রিন। নিজের পরের ওভারে ফের উইকেটে দেখা পান নাসুম। এবার বোল করেন এনতুজিকে। স্টাম্প থেকে সরে এসে হুইপ করেন চেয়েছিলেন, তার ব্যাটটিকে ফাঁকি দিয়ে ফুল লেন্থের বল সরাসরি স্টাম্পে। অধিনায়ক সেই হুপ টিকে রাখতে পারেননি বেশিক্ষণ সময়। হাসান মাহমুদের করা অফ স্টাম্পের বাইরে বল হিট করতে সময়ের গড়বড় করেছিলেন ওয়েস্ট ইন্ডিজের অধিনায়ক। ফলাফল প্রথম স্লিপে ক্যাচ দিয়ে সৌম্য সরকারকে। একত্রিশ রানে নেয় ওয়েস্ট ইন্ডিজের তিন উইকেট। শেরফাইন বাবাউট এই সিরিজ স্বাগতিকদের ক্রেতা হয়ে ওঠেন। একই ম্যাচে তাকে খুব একটা বাড়তে দেননি তাসকিন। ইনিংসের পনেরোতম ওভারে আসা তাসকিন শর্ট ডেলিভারি করেছিলেন, ছক্কা মারার আশায় ফুল করে গেলেন রাদারফোর্ড, কিন্তু ধরা পড়লেন তানজিদ হাসান তামিমের হাতে। ক্রিজে আসেন নবাগত আমির জাঙ্গু। এখান থেকে মূলত ওয়েস্ট ইন্ডিজের ভরসা জাগানো শুরু। কেসি কাটিং কদিন আগে ইংল্যান্ডের বিপক্ষে সিরিজে হেরেছিলেন দুর্দান্ত। বাংলাদেশের বিপক্ষে তৃতীয় ওয়ানডে তুলতেই নিলেন ফিফটি, সুযোগ বুঝে চড়া হলেন। অভিশপ্ত আমির জাঙ্গু কিছুটা ভরসা জোগালেন। ইংল্যান্ড সিরিজ ছিল এক সেঞ্চুরি, আজ চলছেন সেই পথে। দুজনে জুটি যোগ করেছেন একশো বত্রিশ রান। শুরুর দিকে কিছুটা ধীর খেললেও আমির জাঙ্গু এক পর্যায়ে চড়া হয় বাংলাদেশের বোলারদের উপর। ক্যারিয়ার প্রথম ওয়ানডে ম্যাচে এসেই করেছেন ফিফটি, সেটা অবশ্যই পরে টেনেছেন অনেক দূর। চৌত্রিশতম ওভারে ফিফটি মারতেন রিশাদের সে ওভারে প্রথম বলে বাউন্ডারি লাইনে তার সহজ ক্যাচ নিতে পারেননি পারভেজ ইমন।
পরের বলে অবশ্যই দারুণ এক ক্যাচে কেসি কার্টিকে ফেরান সৌম্য সরকার। বোলার সেই রিশাদেই পঁচানব্বই রানে থামে তার ইনিংস। প্রেস্টন ক্রেসকে বেশি সময় ঘিরে থাকতে দেননি রিশাদ। এবার নিজের বলে নিজেই অসামান্য এক ক্যাচ নিয়ে বাংলাদেশের ব্রেক এনে দেন এই লেগি। কুশ ক্যাচ মতিকে নিয়ে এরপর চেষ্টা করেছেন আমির জাঙ্গু। মতি নিজেও নিখুঁত ব্যাটারের মতো। পঁয়ত্রিশ বলে পঞ্চাশ রান করে তাদের জুটি। জাঙ্গু পেয়েছেন দারুণ এক সেঞ্চুরি। উনাশি বলে খেলে স্পর্শ করেছেন তিন অঙ্কের ম্যাজিক ফিগার। নব্বই রানে জুটি করেছেন গুড়াকেশ মতির সঙ্গে। মতি অপরাজিত ছিলেন চৌচল্লিশ রানে। ক্যারিবিয়ানরা সহজ জয় পায় চার উইকেটে। এর আগে ব্যাট করতে নেমে শুরুতে নয় রানে দুই উইকেট হারালেও বাংলাদেশকে টেনে নিয়েছেন দুই ব্যাটার সৌম্য সরকার এবং মেহেদী হাসান মিরাজ। দুজনেই খেলেছেন ব্যাটে বলে তাল মিলিয়ে। তাদের ব্যাটে আসে একশো ছত্রিশ রানের কার্যকরী এক জুটি। ফিফটি দেখা পেয়েছিল দুজনেও, যদিও কেউ সেঞ্চুরি পরিণত করতে পারেননি ইনিংস। থেমেছে তিয়াত্তর রানে সৌম্য। মিরাজের ব্যাটে আসে সাতাত্তর রান। মাঝে ছাব্বিশ রানের ব্যবধানে মিরাজ সৌম্যের সঙ্গে ফিরে যান আফিফ হোসেনও। আরও একবার দলের ত্রাতা হলেন মাহমুদুল্লাহ রিয়াদ এবং জাকের আলী অনিক। দুজনের ব্যাটে জুটিতে আসে একশো পঞ্চাশ রানের, যা ষষ্ঠ উইকেটে বাংলাদেশের সর্বোচ্চ রানের জুটি। জাকের সাতান্ন বলে বাহাত্তর রান, রিয়াদ অপরাজিত থাকেন তেষট্টি বলে চুরাশি রান করে। শেষ পর্যন্ত তাদের এই জুটির সুবাদে বাংলাদেশ পায় তিনশো একুশ রানের বড় পুঁজি, যা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের দ্বিতীয় সংগ্রহ। যদিও জয়ের জন্য সেদিন ক্রিস ক্রিসে আর যথেষ্ট ধরা দেয়নি বাংলাদেশ। শেষ পর্যন্ত হোয়াইট ওয়াশ হতে হলো বাংলাদেশ দলকে।